নমস্কার। আজ প্রাইমারিতে প্রায় বত্রিশ হাজার চাকরি বাতিল এর চূড়ান্ত রায় ঘোষণা হবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো আজকের রায় কি কি হতে পারে আমি পুরো এই ভিডিওতে ডিসকাস করব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এটাই যে বত্রিশ হাজার চাকরি কিন্তু বাতিল হবে পুরো হান্ড্রেড পারসেন্ট। কী কী রয়েছে কারণ অবশ্যই জেনে নাও প্রত্যেকে। তো বন্ধুরা, এই হলো সেই লিস্ট যাকে আমরা বলি টেন্টেড ক্যান্ডিডেট, অর্থাৎ কলঙ্কিত বা চিহ্নিত ক্যান্ডিডেট। দেখে নাও তোমরা এই প্যানেলে কিরা প্রায় তোমার বত্রিশ হাজার চাকরি প্রার্থীর নাম রয়েছে। এই লিস্টটা কিন্তু বাতিল বলে গণ্য করেছে কলকাতা হাইকোর্টের বেঞ্চ গত বারোই মে দু হাজার তেইশ সালে। তো আমি পুরো তোমাদেরকে বলবো যে আজকে রায় কি হতে পারে, প্রত্যেকে কিন্তু শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা লাইক করো দেখা মাত্রই, আর নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের বিষয়টি। আজকের বিষয় বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিলের কি রায়দান হবে সেটা আমি পুরো বিষয়টি এখানে বুঝিয়ে দেবো। তো চলো শুরু করি। বলছে আজ বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিলের চূড়ান্ত রায়দান হতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। হ্যাঁ বন্ধুরা, আজ কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কিন্তু এই চাকরি বাতিলের মামলা শুনানি রয়েছে এবং মানে কন্টিনিউয়াসলি প্রায় দুই তিন ঘন্টা ধরে শুনানি চলবে। উভয় পক্ষের জাজমেন্ট শোনা হবে, তারপরে কিন্তু একটা ফাইনাল জাজমেন্ট আসবে। কি বলেছে? বলছে আজ ডিভিশন বেঞ্চে একই সাথে প্রায় বাষট্টি বাষট্টিটা মামলা যুক্ত হয়েছে, অর্থাৎ can file করে কিন্তু ঢোকানো হয়েছে প্রায় বাষট্টিটা সেম কেস। তো তোমরা বুঝতেই পারছো যে এই মামলাটার উপর কিন্তু সবার নজর থাকবে যে কি হয় এই এর জাজমেন্টটি। কি বলেছে? আজ ঠিক দুপুর দুটোর সময় ফিক্সড ম্যাটারে কিন্তু মামলা শুনানি হবে, অর্থাৎ আজকে কিন্তু শুনানি হচ্ছেই, এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, ঠিক আছে? তো কি হয়েছে, গত বারোই মে দু হাজার তেইশ কলকাতা হাইকোর্টে প্রায় বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিল হয়ে যায়। একটি রায় দিয়েছিল কে না অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাবু, তিনি কিন্তু রায় দিয়েছিলেন যে পুরো প্যানেল বাতিল না করে তার মধ্য থেকে এই টেন্টেড ক্যান্ডিডেট যে লিস্ট তোমাদের দেখালাম পিডিএফটি প্রত্যেকে দেখতে পেলে, তো সেটা কিন্তু বাতিল করে দেয় একটা কলমের খোঁচাতে, আজ থেকে প্রায় দু বছর আগে, ঠিক আছে? তো সেখানে রায়দানে বলা হয়েছিল যে পুনরায় ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে চাকরি বহাল রাখতে বলা হয়েছে, অর্থাৎ এই বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের চাকরি বাদ দেওয়া হলো। আগামী তিন মাসের মধ্যে তাদেরকে নিয়োগ ইন্টারভিউ প্রক্রিয়া নেওয়া হোক, তারপর তাদের কিন্তু চাকরিটা আবার বহাল থাকবে। যারা পারবে তারা চাকরি করবে, নাহলে তারা বাদ যাবে যারা পারবে না। তো সেই রায় তারা মানেনি, তারা সুপ্রিম কোর্টে আবার চ্যালেঞ্জ করে যে তারা মানবে না। সুপ্রিম কোর্ট থেকে ধাক্কা খেয়ে আবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলে আসে। সেই মামলাটি সৌমেন সেনের বেঞ্চ থেকে পরিবর্তন হয়ে এখন যে মামলাটি মূল মামলাটি এসেছে তপোব্রত চৌধুরীর কাছে, তো সেখানে কিন্তু আজকে শুনানি রয়েছে ঠিক দুপুর দুটোয়। তো কি বলা হয়েছে এই মামলায় যে আজ কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার সম্ভাব্য চূড়ান্ত রায়দান হতে চলেছে, হতে পারে, সেগুলো আমি বলে দেবো। অর্থাৎ যেটা আমরা আগেও দেখেছি, তোমরা জানো বন্ধুরা, আমি কিন্তু যে কথাগুলো বলি সেটা সঠিক হয়। আমি বলেছিলাম যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি প্যানেলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে না, তাই হয়েছে। আমি বলেছিলাম যে প্যানেলে কুড়ি বাইশ থাকবে না, তাই হয়েছে। আমি বলেছিলাম যে এনআইওএসরা বাদ যাবে, সেটা হয়েছে। অর্থাৎ তোমরা জানো যে আমার যে সমস্ত অডিয়েন্স আছো, তোমরা জানো যে আমি যেগুলো রায়দান বা যেগুলো আমি বলি সেগুলো কিন্তু ফাইনাল রায় চলে আসে। অতএব এটাও কিন্তু সেটা সঠিকই হবে, কোনো রকম ভুল হবে না। তাই আমি সবাইকে বলবো যে বত্রিশ হাজার চাকরি বাতিল যারা লিস্টে রয়েছে তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আমি সেখানে সমস্ত আপডেট দিয়ে দেবো, প্রত্যেকে জয়েন হয়ে থাকো, ঠিক আছে? আর কি রায় আসবে দেখে নাও। প্রথমত যে রায়টি আসবে সেটি হলো, তোমরা জানো বন্ধুরা যে কলকাতা হাইকোর্ট হোক আর সুপ্রিম কোর্ট হোক, ফাইনাল জাজমেন্ট কিন্তু কোনোদিন পরিবর্তন হয় না। অর্থাৎ হাকিম বদলালেও কিন্তু হুকুম বদলায় না। তো ঠিক তেমনই দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষা থেকে দু হাজার ষোলো সালে চাকরি পাওয়া টেন্টেড বা কলঙ্কিত চাকরি প্রার্থী প্রায় বত্রিশ হাজার চাকরি প্রার্থীদের আবারও মানে পুনরায় ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই। অর্থাৎ এই টেন্টেড ক্যান্ডিডেট এদের কিন্তু আবারও ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশ নিতেই হবে। তোমরা চাকরি করো আর যাই করো না কেন, এই টেন্টেড ক্যান্ডিডেটদের কিন্তু আবারও পুনরায় ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে আবার কিন্তু চাকরিটা বহাল রাখতে হবে। অর্থাৎ তোমাদের কিন্তু যোগ্যতা মান প্রমাণ করতে হবে। তোমরা জানো যে তখন কিন্তু সঠিকভাবে ইন্টারভিউ হয়নি, অ্যাপটিটিউড টেস্ট ঠিকমতো হয়নি, ইন্টারভিউতে যারা তাদের একাডেমিক স্কোর কম তাদের বেশি নম্বর দেওয়া হয়েছে। অর্থাৎ এগুলো পুরো কিন্তু একটা মানে পুকুর চুরি হয়েছে বলতে পারো, ঠিক আছে? তো যার জন্য কিন্তু তাদেরকে আবারও পুনরায় চাকরি পেতে হলে পরীক্ষায় বসতে হবে। এটা হচ্ছে প্রথম, এটা কিন্তু জাজমেন্ট আসবে, তোমরা মিলিয়ে নিও, ঠিক আছে? এবার চলবে নেক্সট পয়েন্টে।
আগামী নব্বই দিনের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এমন নির্দেশ কিন্তু দিয়ে দেবে আজকেই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ তিন মাসের মধ্যেই কিন্তু পুনরায় ইন্টারভিউ প্রক্রিয়া অ্যারেঞ্জমেন্ট করতে হবে এবং সেখানে কিন্তু পরীক্ষা দিয়েই তাদের কিন্তু আবার চাকরিটা ফিরে পেতে হবে। যারা যোগ্য তারা চাকরি পাবে, আর যারা অযোগ্য তারা বাদ যাবে, এটাই পরিষ্কার, ঠিক আছে? অর্থাৎ একটা কথা বলতে হয় এটাই, এখানে যোগ্য অযোগ্য কিছু নেই, এখানে মেন হচ্ছে গেন পুরো নিয়োগ প্রক্রিয়াটাই অযোগ্য, ঠিক আছে? কারণ চোদ্দো সালে সবাই তো অযোগ্য না, কিছু যোগ্য ছেলে ছেলে মেয়ে অবশ্যই রয়েছে চাকরি প্রার্থী, তারা কিন্তু তো প্রত্যেকে অযোগ্য নয়। তো ব্যাপারটা কি, এখানে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটাই অযোগ্য ছিল বা ইন্টারভিউ প্রক্রিয়াটা সম্পূর্ণ ভুল ছিল। তো বোঝা গেল দু নম্বর পয়েন্ট, এই পয়েন্টটা উঠে আসবে আজকে রায়ের পরে। চলে আসবো নেক্সট তিন নম্বর পয়েন্টে। বলছে এই দু হাজার ষোলো রিক্রুটমেন্ট রুলে প্রায় ওয়ান পয়েন্ট টু ফাইভ পরীক্ষার্থী ইন্টারভিউ দেয়, তারা কিন্তু প্রত্যেকেই অংশগ্রহণ করতে পারবে, সিমিলার লাইক অ্যাজ দু হাজার ষোলো এসএসসির মতো হবে। অর্থাৎ সে সময় যারা ইন্টারভিউ দিয়েছিল তারা প্রত্যেকে কিন্তু এই রিক্রুটমেন্টে আবারও অংশগ্রহণ করতে পারবে। তো বন্ধুরা, আমি সবাইকে বলবো যারা চোদ্দো টেট ক্যান্ডিডেট ছিলে তারা কিন্তু অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আমরা কিন্তু অলরেডি একটা গ্রুপ বানিয়ে ফেলেছি, সেখানে কিন্তু প্রচুর লোক অ্যাড হয়েছে, তোমরাও অ্যাড হয়ে যাও আজই, ঠিক আছে? সমস্ত আপডেট আমি সেখানে পাঠিয়ে দেবো। তো বোঝা গেল। এবার চলে আসে নেক্সট পয়েন্ট কী বলা হয়েছে দেখে নাও। যেগুলো রায়গুলো কিন্তু এভাবে চলে আসবে, তোমরা প্রত্যেকে দেখতে পারবে, এটাই হবে। আর কি বলা হয়েছে সেটা হচ্ছে গেন ইন্টারভিউ প্রক্রিয়ায় অ্যাপটিটিউড টেস্ট হবে। অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট কি অনেকেই জানে না আগের পরীক্ষায়, অর্থাৎ দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টে কিন্তু যেটা হয়েছিল অনেক পরীক্ষা ইন্টারভিউয়াররাই জানে না যে অ্যাপটিটিউড টেস্টটা কী। অতএব এবার কিন্তু পুনরায় ইন্টারভিউ প্রক্রিয়ায় অ্যাপটিটিউড টেস্ট হবে পুরো ভিডিওগ্রাফির মাধ্যমে। অর্থাৎ এটা কিন্তু একটা সিসি ক্যামেরা থাকবে বা ভিডিওগ্রাফি থাকবে, সেখানে কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটা ক্যাপচার করা হবে এবং সেই কপিটা কিন্তু রিজার্ভ করতে হবে, ঠিক আছে? অর্থাৎ দুর্নীতি হলো কিনা সেটা তারা জানবে কোর্ট। পাঁচ নম্বর পয়েন্টে কী বলা হয়েছে, অ্যাপটিটিউড টেস্ট ও ভাইবার সমস্ত নম্বর হাইকোর্টে জমা দিতে হবে। অর্থাৎ অ্যাপটিটিউড টেস্টে যে পাঁচের মধ্যে পরীক্ষা হবে সেই নম্বরটা আর ভাইবার যে পাঁচের মধ্যে সেই নম্বরটা কিন্তু জমা করতে হবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সঠিক হলো কি না। কারণ তোমরা ইচ্ছে মতো আগের পরীক্ষায় ইন্টারভিউ দশে দশ দিয়ে দিয়েছো অনেককেই, সেটা কিন্তু তারা কিন্তু লক্ষ্য রাখবে। সঠিক হলে সে অবশ্যই দশে দশ পাবে, আর না হলে দশে দশ সে পাবে না, তাই তো? এবার চলে আসবো নেক্সট পয়েন্টে কি বলেছে, বলছে শুধুমাত্র এই বত্রিশ হাজার চাকরি বাতিল নয়, দু হাজার চোদ্দো সালে টেট উত্তীর্ণ সমস্ত চাকরি প্রার্থী কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ তোমাদের রোল নাম্বার, অ্যাডমিট কার্ড থাকলে তোমরা কিন্তু পরীক্ষায় বসতে পারবে, ঠিক আছে? এমনই নির্দেশ জারি করবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। আর আমরা যেটা তোমরা বলবো, এই পরীক্ষার মাধ্যমে সবাইকে আমরা অযোগ্য বা টেন্টেড বলবো না, এর মধ্যে কিন্তু অনেক ছেলেমেয়ে যোগ্য রয়েছে। তাদের কথা ভেবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা সবার জন্য একটা নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করেছি, শুধুমাত্র বত্রিশ হাজার চাকরি বাতিলদের এবং দু হাজার চোদ্দো টেট পাসদের জন্য। হোয়াটসঅ্যাপ গ্রুপ ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু প্রত্যেকে জয়েন হয়ে যাও আজকেই, এবং সেখানে সমস্ত তথ্য এবং কীভাবে প্রক্রিয়াটা হবে এবং কীভাবে তোমরা কোয়ালিফাই করে সামনে এগোতে পারবে এবং চাকরিটা বহাল থাকবে, সেই ব্যবস্থা কিন্তু আমরা করে ফেলেছি অলরেডি, ঠিক আছে? তোমরা অবশ্যই যুক্ত হও এবং যদি আরও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এই নম্বরে। নম্বরটা নোট করতে পারো, nine double three nine six eight seven five zero nine নাম্বারে। তো বন্ধুরা, আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে আজকে কিন্তু রায়ের দিকে আমাদের লক্ষ্য থাকবে, ঠিক দুপুর দুপুর দুটোর সময় কিন্তু রায়টা হবে। তো আমরা প্রত্যেকেই লক্ষ্য রাখবো। আমার চ্যানেলে প্রথম কিন্তু ভিডিও করা হবে, তো প্রত্যেক চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো আর পারলে ভিডিও প্রচুর শেয়ার করে দাও বন্ধুরা। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।